So hey guys, welcome back to our mini vlog. বন্ধুরা, এখন ব্লগ স্টার্ট করছি পুরো টোটোর ভেতর থেকে। এখন টোটোর ভেতরে বসে আছি আর এখন সকাল সকাল বেরিয়েছি, টোটো নিয়ে বেরোবো। তার জন্য দেখো সকালে বৃষ্টি হয়ে যাচ্ছে সকাল থেকে, পুরো দেখো টোটোর কাঁচ ভিজে গেছে, বাইরেও বৃষ্টি পড়ছে। আর আমি এখন টোটোর ভিতরে বসে ব্লগ ভিডিও বানাচ্ছি। আর এখন সকাল 9টা বাজছে, আমি টোটো নিয়ে বেরোচ্ছি। আর টোটোতে চলো এখন অন করে নিই, অন করলাম। আর এখানেও তো নামানো আছে গিয়ার, এবার অন হয়ে গেছে। এবার ব্যাক করব। ব্যাকে ক্যামেরা আছে, দেখো ক্যামেরা চালু হয়ে গেছে। ক্যামেরা দেখতে দেখতে চলো চলে যাই। আর দেখো ব্যাকে ফিরে যাচ্ছি। সকাল থেকে আজকে বৃষ্টি পড়ে যাচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হয়ে যাচ্ছে। আর আমাকে টোটো নিয়ে আমাদের সকালে 6টার সময় বেরোনোর কথা, আজকে 9টা বেজে গেছে। কারণ এই বৃষ্টির কারণে সকাল থেকে তো আরও প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিলো। এখানে একটু ফাঁকা দিয়েছে, ফাঁকা দিয়েছে বলতে অল্প অল্প বৃষ্টি পড়ছে, সেইখানেই বেরিয়ে পড়েছি এখন টোটো নিয়ে। রোডেও বেরিয়ে পড়লাম, রোডে চলো। আর টোটো নিয়ে বন্ধুরা রোডে চালাতে, রোডের অবস্থা যা খারাপ রয়েছে, সে টোটো চালাতে খুব কষ্ট প্রচণ্ড। চলো গাড়িতে একটু স্পিড তুলি। স্পিড বলতে গাড়ির হাইয়েস্ট স্পিড 25, আর সামনে এখন বাঁক আছে, আর একটু স্পিড কমাতে হবে। এবার ফাঁকা রাস্তায় চলে এসেছি, বৃষ্টিও কমে গেছে। এবার চলো একটু স্পিড তুলি। দেখো স্পিড তুলে দিচ্ছি, এটা হচ্ছে টোটো গাড়ির ফুল স্পিড, দেখেছো? এবারে সামনে গাড়ি পড়ে গেছে, ফুল স্পিড তুলতে গিয়ে গাড়ি পড়ে গেলে ফেসে যাবো তখন। চলো আবার টোটো চালিয়ে তোমাদের যখন বাড়িতে ফিরে আসবো তখন তোমাদের সঙ্গে দেখা হবে।
They said, don't fall. Don't forget all the things you've been taught, you've been told. Don't blink, don't run, don't turn left or turn right.